আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুশিকাটার সুন্দর, সিম্পল এবং ইউনিক লেস টিউটোরিয়ালটি। দেখতেই পাচ্ছেন লেসটি কতটা সুন্দর এবং ইউনিক হয়েছে। তো প্রথমে আমি একটা স্লিপ not করে নেব এবং স্লিপ নটের ভিতরে একটি পুঁথি অ্যাড করে নেব। আশা করি পুঁথি অ্যাড করতে আপনারা সবাই জানেন। পুঁথি অ্যাড করার পরে আমি এখানে টোটাল চারটা চেন করে নেব। চারটা চেন করার পরে আমি এখানে একটা ডাবল ক্রোশেট করব, তারপরে আবার একটা চেন করব, তারপরে আবারও একটা ডাবল ক্রোশেট করব। এভাবে এখানে আমি টোটাল ছয়টা চেন এবং ছয়টা ডাবল ক্রোশেট করে নিব। এখানে আমার ছয়টা ডাবল ক্রোশেট ও ছয়টা চেন করা হয়ে গেছে। এবার পরবর্তী স্টেপের জন্য আমি এখানে আরও চারটা চেন করে নেব এবং আগের ধাপের চেনের উপরে ডাবল ক্রোশেটের উপরে একটা ডাবল ক্রোশেট করে নেব। তারপরে আমি আবারও একটা চেন করে নেব এবং আবার একটা ডাবল ক্রোশেট করে নেব প্রথম ধাপের ডাবল ক্রোশেটের উপরে। এভাবে আমি সেকেন্ড স্টেপেও টোটাল ছয়টা চেন ও ছয়টা ডাবল ক্রোশেট করে নেব। এরপরে আমি থার্ড থার্ড স্টেপের জন্য তিনটা চেন করব এবং প্রথম চেনের ভিতরে এটাকে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন্ট করে দিব। তারপরে একটা চেনের যে ঘরটা ছিল ওই ঘরের ভিতরে একটা স্লিপ স্টিচ করে দিব বা সিঙ্গেল ক্রোশেট করে দিব। তারপরে আবার তিনটা চেন করব এবং প্রথম চেনের ভিতরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব, একটা গিট টাইপের তৈরি করব। তারপরে এটাকে আমি পরবর্তী একটা চেনের ঘরের ভিতরে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দিব। এভাবে আমি এখানেও ছয়টা স্লিপ স্টিচের ঘর এবং ছয়টা গিট তৈরি করে নিব। আল্লাহ হাফেজ।